নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ চব্বিশে শেষে জুলাই মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। আগস্ট মাসে কোন জেলায় কবে আগে টাকা দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কোন জেলায় কবে আগাম টাকা দেওয়া হবে তার তারিখ এবং কোন জেলায় সর্বপ্রথম সুবিধাভোগীরা অর্থাৎ মহিলারা টাকা পাবে তার কিন্তু লিস্ট প্রকাশিত করে দেওয়া হয়েছে। সঙ্গে দেওয়া হবে এই আগস্ট মাসে বাড়তি টাকা দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা অনেক মহিলা পাবেন। সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকারও তারিখ দিয়ে দেওয়া হয়েছে। কত তারিখে আপনাদেরও টাকা দেওয়া হবে তার তারিখ আপনারা আজকে জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন জেলায় কবে সর্বপ্রথম টাকা দেওয়া হবে এই আগস্ট মাসে। জুলাই মাস শেষ না হতেই আপনাদের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করলো নবান্ন। চলুন বন্ধুরা দেখে নেব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের রাজ্যের নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য বিরাট খুশির খবর। আগস্ট মাস পড়তে না পড়তেই লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের বৈঠকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন এবং আগস্ট মাসে মহিলাদের ব্যাংকে বাড়তি টাকা দেওয়া হবে তার কিন্তু ঘোষণা করেছেন। এরই সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, এই সমস্ত আপডেট আজকে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে কোন জেলায় কবে সর্বপ্রথম টাকা দেওয়া হবে আগস্ট মাসে, কোন মহিলারা আগে টাকা পাবে, কোন মহিলারা বাড়তি টাকা পাবে, কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, সম্পূর্ণ বিস্তারিত বিষয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন বন্ধুরা শুরু করছি। দেখুন, এখানে বলা হয়েছে গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। এই লক্ষীর ভান্ডার প্রকল্প প্রথম দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ সাল মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এক হাজার টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা করে পেয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকার বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পের তপশিলি জাতি এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, তবে এই জুলাই মাসে দুই তারিখ থেকে বারো তারিখের মধ্যে রাজ্যের নতুন পুরনো সমস্ত সুবিধাভোগী বা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, জুলাই মাসের দুই তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জুলাই মাসে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং জুলাই মাস প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের মহিলারা জুলাই মাসে টাকা পাওয়ার পরেও আগস্ট মাসে টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে রাজ্য সরকারের তরফে আজ আগস্ট মাসের টাকা সম্পর্কে দারুণ খুশির খবর ঘোষণা করেছেন। আগস্ট মাসে আগাম টাকা দেওয়ার কথা জানালেন। তো বন্ধুরা, আগস্ট মাসে আপনাদের আগাম টাকা দেওয়ার কথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। তো আগাম আপনাদের কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন জেলায় সর্বপ্রথম টাকা পাবেন সেটারও আজকে আপনারা আপডেট জানতে পারবেন। তো তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, এখানে কিন্তু সম্পূর্ণ আপডেট আপনারা এক এক করে জানতে পারবেন। তবে আগস্ট মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকার সঙ্গে এবার বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার ঘোষণা করেছেন। অর্থাৎ আগস্ট মাসে বহু মহিলার ব্যাংকে এবার দু হাজার টাকা দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের শুধুমাত্র সার্ভারের ত্রুটি থাকার কারণে জুলাই মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, শুধু তারাই এই আগস্ট মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নবান্নের সূত্রে জানা গেছে। অর্থাৎ বন্ধুরা, এখানে জানানো হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত জুলাই মাসে টাকা পায়নি, সে সমস্ত সুবিধাভোগীদের আগস্ট মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়া হবে। যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন সে সেক্ষেত্রে পাবেন দু হাজার চারশো টাকা এবং যদি আপনারা সাধারণ বা জেনারেল বর্গের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা পাবেন দু হাজার টাকা। তো বন্ধুরা, তারপরে দেখুন এখানে বলা হয়েছে একুশে জুলাই ধর্মতলার শহীদ দিবস মঞ্চ থেকে লক্ষীর ভান্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার প্রকল্পের সম্পর্কে ঘোষণা করলেও আগস্ট মাসে টাকা দেওয়ার তারিখ সম্পর্কে কিছু ঘোষণা করে জানাননি। তবে আজ নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, লক্ষীর ভান্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে খুব শীঘ্রই দেওয়া হবে। তো আগস্ট মাসে আপনাদের খুব শীঘ্রই দেওয়া হবে। তবে নবান্নের সূত্রের খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের আগস্ট মাসের টাকা আঠাশে জুলাই থেকে রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং আগস্ট মাসের এক হাজার টাকা এবং বারোশো টাকা পয়লা আগস্ট থেকে এবং চৌঠা আগস্ট পর্যন্ত সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা বা উপভোক্তাদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে পয়লা আগস্ট থেকে শুরু করে বারোই আগস্ট অর্থাৎ বারো আগস্টের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে জানানো হয়েছে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা পয়লা আগস্ট থেকে শুরু করে বারোই আগস্টের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। এবং বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পয়লা আগস্ট থেকে শুরু করে চৌঠা আগস্টের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার আমরা জানবো কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হবে এইবার, অর্থাৎ আগস্ট মাসে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এই আগস্ট মাসে টাকা দেওয়া হবে সবার প্রথম মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, দেখতে পেলেন এখানে যে সমস্ত জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলায় সর্বপ্রথম এই আগস্ট মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও এরপরে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সেটারও আপডেট আপনারা পেয়ে যাবেন।